Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখানে গরম জল বসিয়েছি, জল গরম করতে বসিয়েছি, হালকা গরম হয়েও গেছে। দাঁড়াও গ্যাসটা বন্ধ করি, খুব বেশি গরম করে তো লাভ নেই। চলো বাবার, এই ডান হাতে ধরেছি, কিন্তু কেউ বলো না ফিসচুলার হাতে ধরেছি। কেন ধরেছে? এই দেখো, এখানে জল আর সার্ফ দিয়ে রেখেছিলাম, ঈষৎ উষ্ণ জল মেশালাম। এই দেখো এক গাদা জামা কাপড়, এগুলো সব ভেজাবো। বললে তোমার তো ওয়াশিং মেশিন আছে, তবে জামা কাপড় কেন হাতে ভেজাচ্ছ? গরমে না একটু একটু ঘাম হওয়ায় হচ্ছে সেগুলো আর পরা যাচ্ছে না। মানে ধরো আজকে ডায়ালিসিসে গেলাম, বসে নি, ও ভেজাবো, তোমাদের সাথে একটু কথা বলে নি, ভেজাবো। তো সেটা আর দ্বিতীয়বার পরতে পারছি না। এবার ওয়াশিং মেশিনে যদি প্রত্যেকবার না দেই, একবার করে পরে ওয়াশিং মেশিনে দেই, আমি এতটাও বড় লোক নই গো যে দুদিনের মধ্যে জামাগুলো নষ্ট হয়ে যাবে আবার আরেকটা জামা কিনবো, আমার ক্ষমতা নেই। অতএব একটুখানি হালকা ঈষদুষ্ণ জলের মধ্যে যদি একটু ভিজিয়ে, এবার হ্যাঁ এমনি জলেও ভেজানো যায় যেহেতু একবার ঘামে, কিন্তু আমার তো হাতের জন্যেই যে আমি থুবিয়ে কেচে নেবো, তো একটু ঈষদুষ্ণ গরম জলের মধ্যে দিলে নোংরা বা ঘাম যেটাই বলো না কেন ছেড়ে যাবে, আমি জল ধোয়া করে নেবো। তো সেই জন্য এইভাবে করছি, কারণ মেশিনে বারবার দিলে কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মানে যে যে রঙের যে উজ্জ্বল্য সেটা খুব সহজে নষ্ট হয়ে যায়। তাই ওই বিছানার চাদর টাদর যেগুলো ভারী জিনিস সেগুলো মেশিনে কাচ্ছি, আর রোজকার পরার জামা কাপড়গুলো চেষ্টা করছি হাতে কেচে নেওয়ার। হ্যাঁ সময় বিশেষে হয়তো হয়ে ওঠে না, তবে যেমন শরীরটা খারাপ থাকলে হয় না, কিন্তু শরীরটা মোটামুটি ঠিক থাকলে চেষ্টা করছি যে যারটা ধুয়ে নেওয়ার। মানে মাম মাম তো মামেরটা আমাকে ধুতে দেয় না, আর মিঠিতে তো এখনও হয়নি সেরকম মানে বড়, মিঠিরটা ধুয়ে দিই, মামও দেয়, আমিও দিই, ওর বাবাও দেয়। মিঠিরটা কে ধোয় তার ঠিক নেই, আর যে যার নিজের জামা কাপড় ধুয়ে নেওয়ার চেষ্টা করছি। মাম এক্ষুনি চিৎকার করছিল যে মা তোমারটা তোমায় ধুতে হবে না, আমি ধুয়ে দেবো, কিন্তু ও ছোটো মানুষ কেন ওকে দিয়ে, ও তো নিজেরটাও আমাকে ধুতে দেয় না। বলছে তুমি খুবই অবাধ্য। হ্যাঁ ঠিক আছে অবাধ্য, আর ও ছোটো মানুষ নিজেরটাও ধুচ্ছে, আমারটাও ধোবে, বোনেরটাও ধোবে, সেটা তো হয় না। তো আমরা যে যখন ভেজাই মিঠির যেটা থাকে তখন শেষ তার মধ্যে জামা কাপড়টা নিয়ে নিই। তো চলো জলটা ঠান্ডা হয়ে যাবে, আগে ঝটপট ভিজিয়ে দিয়ে আসি। তাড়াতাড়ি স্নান করে ওই জামা কাপড়গুলো এর মধ্যে দিয়ে দিবি যেটা পরে আছিস।
যদি পজ করতে হয় বলবে,
না না তুই কর না, প্রয়োজন ভিত্তিক কেটে কুটে দেবো, তোকে তো ভাবতে হবে না তো।
আমি একটু টাইম ল্যাপস করে দেবো।
আচ্ছা তোকে টাইম ল্যাপস কে করতে বলেছে?
নর্মাল ভিডিও
হ্যাঁ আমার দরকার হলে আমি করে নেব।
তোর পাঠাতে হবে,
দেখা যাবে, মানুষের মাথায় করবে তখন তাহলে কি গামছা কোথায়?
ধুয়ে দিয়েছি, টাওয়াল দিয়েছি
ও গড,
আমার গামছাটা, গামছাটা নেই
টাওয়াল আছে তো।
আমি নিয়ে নিচে চলে গেলাম। নিচে একটা উই হুই
কেন? এখানে কেন করতে কি হচ্ছে তো?
না, আমি যাই, আমার একটা ইচ্ছা করছে এখন নিচে।
তাহলে মিঠি এখানে ঢুকে যাবি স্নানে।
কি
মিঠিকে বলছি তাহলে তুই এখানে ঢুকে যাবি স্নানে।
কি নিয়ে বেশি বলছে।
রং বেরোবে না তো তোমার জামা থেকে, আর আমার জামা লেগে যাবে না তো?
এটা আলাদা করে ওই কাঁচা গামলাটা নিয়ে এত দেখি স্কুল ড্রেসটার মধ্যে তুলে দিই। এখানে বসিয়েছি ভাত, এর মধ্যে আছে আলু সেদ্ধ দেওয়া, আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। আর এখানে বসিয়েছি দুধ জাল দিতে। কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে পরে শেয়ার করছি।
সব কাঁচা কমপ্লিট, কিন্তু মাকে আমি রোদ্দুরের মধ্যে না মেলতে যেতে দিলাম না। এখন আমিই যাব মেলতে, ছাদে যাব, প্রচণ্ড রোদ, মাকে ওই জন্য আর যেতে দেবো না। প্লাস মায়ের বাঁ হাতেও চাপ লাগবে মেলতে গেলে, তো ওটা আমি করে নেবো। এই হচ্ছে আজকে আমাদের রান্না দুপুরের, আলু সিদ্ধ ভাত, ডিম সেদ্ধ ভাত, সাথে ঘি।
সোনুর খাবার।
এটা হলো বুনুর, এরপরে আসবে আমাদের। এবার করলে
হ্যাঁ তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমাদেরকে তো দেখালামই, দেখো চলে এসেছে। তোমাদের দেখালাম কি কি রান্না করেছি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ ভাত।
খুব টেস্টি খাবার। মা বলে নাকি কিছু করতে পারে না, কিন্তু ওটাই আমার ফেভারিট খাবার, খুব ভালো লাগে।
ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে অসুস্থ দেখে দেখে ওরা জানে যে মা যখন শরীর ভালো থাকে না তখন মানে সেদ্ধ ভাতই রান্না করে, তাই ওদের এটা অভ্যাস হয়ে গেছে।
আরে আমার পছন্দ ওটা, ওরকম কিছু নেই।
হ্যাঁ ওদের পছন্দ হয়ে গেছে, ভালো না লাগলেও পছন্দ হয়ে গেছে। তবে আজকে কিন্তু শরীর অসুস্থতার কারণে করেছি তা নয়, কারণ আমার শরীর একদমই ঠিক আছে। কিন্তু আজকে করেছি হচ্ছে বাজার নেই, কোনো সবজি নেই, ফ্রিজে অল্প একটু চিকেন আছে, এই গরমে চিকেন রান্না করতে ইচ্ছা করলো না। ও না বাজার নেই কেন, একটু মাছের ডিমও ছিল। যাই হোক আদা ফাদা তো লাগবে মাছের ডিম করতে গেলে, সেসব কিচ্ছু নেই। তোমাদের দাদা অফিস থেকে ফেরার পথে বাজার করে আনবে, তো রাত্রে রান্না করবো। আর আমার বাচ্চাদের খাওয়ার কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই। আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ওরা খুব সুন্দর খেয়ে নেয়।
ওইটা তো আমার ফেভারিট খাবার।
ওই জন্য আমি আর এই রোদ্দুরে না মামকে বাজার করতে পাঠিয়েছি, না নিজে রোদ্দুরে বাজারে গেছি। তোমাদের দাদা বলে গেছে, ওকে আমি বলিও নি, সকালবেলা তো বললাম দেখা হয়নি, কালকে রাত্রেও আমি বলিনি যে বাজার সেভাবে নেই, কারণ আমি জানি তাহলে সকালবেলা তাড়াহুড়ো করবে। আর এমনি মানে এত গরম, এর মধ্যে শরীরটা ভালো নেই, অফিসে গিয়ে তো খাটনি হয় বলো, তো সেই জন্য সকালে টেনশান দিতে চাইনি। এই এখন ফোন করলাম যে কোনো বাজার নেই, কিন্তু সবজি টবজি কিচ্ছু নেই। তো বললো কী খেলে, তা যা সত্যি তাই বলেছি। বলছে সকালবেলা বললে তো আমি বাজারটা করে দিয়ে যেতাম। বললাম ঠিক আছে, তুমি ফেরার পথে আনলেই হবে।
তো রাত্রে তো অবশ্যই রান্না করতে হবে, কিন্তু এখন আমার চোখ জুড়ে আসছে ঘুমে। এখন বড় কাজ একটা লম্বা ঘুম দেবো যতক্ষণ তোমাদের দাদা না আসে, তারপরে উঠবো, চাটা খাবো, খেয়ে ফ্রেশ হয়ে মানে চাটা খেয়ে একটু স্টেবল হয়ে তারপরে যাবো রান্নাঘরে। চলো এবার ওষুধ খাবো, খেয়ে লম্বা ঘুম।
তো আমি আজকে চলে এসেছি সন্ধ্যাবেলা চা বানাতে। তো মায়ের ভিডিওতে বেশ কয়েকদিন আগে একজন কমেন্ট করেছিলেন যে আমার চা বানানোটা তোমরা দেখতে চাও। তো আমি চা নর্মাল তোমরা যেভাবে বানাও সেভাবেও বানাই, বাট আমি আরেকটা পদ্ধতিতেও বানাই। তোমরা দেখলে আমি খালি পাত্রে, খালি পাত্র তবু গ্যাস অন করে দিয়েছি। তো আমি দুরকমভাবে আমি চা বানাই। একটা তো নর্মাল যেটা তোমরা সবাই চা বানাও ওইভাবে বানাই, আরেকটা হচ্ছে ঠিক এইভাবে। এখন তিন কাপ চা বানাতে এসেছি, তো তিনজনের এই তিন কাপ চিনি, খালি পাত্রতে চিনিটাকে দিয়েছি। আর তো চিনিটা এবার গলবে, গ্যাসটাকে সিমে দিই। তো আমি জানি না ক্যামেরাতে একটু বেশি লাল লাগছে, তবে চিনিটা পুরোপুরি গলা অবধি কিন্তু ওয়েট করতে হবে, মানে পুরোপুরি আর কি ক্যারামেলটা তৈরি হবে। হয়ে গেছে, এবার চা পাতাটা দিয়ে দেবো। আমি তিনজনের মতোই দিয়েছি। এবার এটাকে এর সাথে ভালো করে মিক্স করে নেব। এবার একটুখানি এটাকে গরম হতে দেবো। এবার এতে একটুখানি জল দেবো। এবার এর মধ্যে দুধটা দিয়ে দেবো। এবার এটাকে নর্মালি ফুটে যাবে, ব্যাস তারপরে ডান। চা আমাদের হয়েই গেছে, এবার ছেঁকে নেব।
না সে দে সঙ্গে বলে
চাটা হয়ে গেছে। তবে হ্যাঁ, একটা জিনিস, এরকম করে চা কিন্তু আমি রোজ করি না। তো আমার মায়ের ভিডিওতে কমেন্টস করেছিল চায়ের ভিডিও দেখাতে, তো ভাবলাম নর্মাল চা তো সবাই পারে বানাতে, কি দেখাবো ওটায়। তো তাই ভাবলাম যে চায়ের ভিডিও যখন করছি তাহলে একটু অন্য কিছুই করি, যে কারণে এটা বানালাম।
মাঝে মাঝে খাওয়া যায়
মাঝে মাঝে তো খাওয়া যেতেই পারে, মা পাশ থেকে বলছে মাঝে মাঝে খাওয়া যেতেই পারে। তো হ্যাঁ, মাঝে মধ্যে খেলে কিছু হবে বলে যাই না।
ডায়ালিসিসের আগের সময়,
হ্যাঁ, কারণ এটা না খুব কড়া টাইপের চা, তো এটা ডায়ালিসিসের আগে খেতে মায়ের বেশ ভালোই লাগে।
তার জন্য নয়, ডায়ালিসিস করলে সব বেরিয়ে যায় তো, মানে করে এসে করা খাওয়া যাবে না, করে এসে খাওয়া যাবে না সব, কিন্তু করার ঠিক আগে আগে খাওয়া যাবে।
হ্যাঁ, ডায়ালিসিস করলে তো সব, হ্যাঁ হ্যাঁ
একটু
ডায়ালিসিস করতে যাওয়ার আগে খাওয়া যাবে।
হুম গিয়ে বের করে দিতে হবে,
হুম, তো আমি চা,
খেয়ে যেতে হবে, গিয়ে বের করে দিতে হবে।
আমার চা দিবি না।
হুম, বাচ্চাদের চা দেয় না আমি জানি। এই এবার চাটা নিয়ে চলে যাবো।
তোমাদের বলেছিলাম দুপুরবেলা তো রান্না করিনি, তোমাদের দেখালাম যে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত খেয়েছি। তো ভীষণ ঘুম পাচ্ছে, তো হচ্ছে রাত্রেবেলা রান্না করলাম, তোমাদের দাদা বাজার করে নিয়ে এলো, তারপরে রান্না করলাম। রান্নাঘরে যে ভিডিও মানে করবো, ক্যামেরাটা অন খুব ইচ্ছাই করছিল না, এত গরম পড়েছে, এত গরম পড়েছে, পুরো ঘেমে নিয়ে একসা হয়ে গেছি। রান্না করে উঠে স্নান করলাম, স্নান করে উঠে দেখো উপরে উঁচু করে চুল বাঁধলাম, বেঁধে এই ঘরে এসি চালালো, এই ঘরে খাবার টাবার সব টেনে নিয়ে চলে এলাম। তা ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না করলাম, দেখাই তোমাদের। এই যে ডাল করেছি, মুগ ডাল, পেঁপে, আর এটা হচ্ছে পেঁপে আছে, হ্যাঁ, আর এটা হচ্ছে যে কি ডাঁটা, সজনের ডাঁটা দিয়ে বেগুন ভাজা,
সজনে, মনে হচ্ছে বেগুন ভাজার তলায়ও কিছু আছে।
হ্যাঁ আছে তো, চিংড়ি, আলু, আর ওই যে কি ঢেঁড়স দিয়ে তরকারি,
উফ, দারুণ।
আর সবাই হালকা পাতলা রান্না, এই আমের টক, ব্যাস ব্যাস এটাই রান্না করেছি। এবং কাল দুপুর পর্যন্ত রান্না, কারণ কালকে সকালে ডায়ালিসিস আছে, বিটি স্কুল আছে। চলো বেশ রাত হয়েছে, সবাইকে খেতে দিয়ে নি।
তো কালকে রাত্রে ভিডিওটা আর এন্ড করতে পারিনি, শুয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে নিয়ে। তা ভেবেছিলাম যে আজ সকালে ভিডিও এন্ড করব, কিন্তু সকালে এত তাড়াহুড়ো এত তাড়াহুড়ো, মিঠি স্কুল, আমার ডায়ালিসিস নিতে যাওয়া, তোমাদের দাদা আজকে ভোরবেলা অফিস বেরিয়েছে, সব মিলিয়ে ভিডিও শুরুই করতে পারিনি। তারপর ভাবলাম ঠিক আছে চলো হসপিটাল চত্বরে আর ডায়ালিসিস মানে নেওয়া ওই সময় ভিডিও দেখাবো না, বাড়ি গিয়ে এন্ড করব। আসার সময় এমন একটা বিপত্তি ঘটেছে, একা একা ফিরি জানো, বেশিরভাগ দিনই একা ফিরি। যেদিন তোমাদের দাদা সময় পায় নিয়ে আসে, নাহলে একাই ফিরি। গাঙ্গুলি বাগান থেকে হেঁটে আসছি সব সময়, বলো এত খরচ এমনিতেই, কিসের একটা আওয়াজ হচ্ছে।
কাজ হচ্ছে বললেন না?
তো গাঙ্গুলি বাগান থেকে ভাবছি একটুখানি তো আমার বাড়ি একেবারেই কাছে, হেঁটে ফিরি। হেঁটে ফিরছিলাম, সামনে দিয়ে একটা বাইক আসছিল, মানে সত্যি কপালটা ভালো গো আজকে।
আমার শুনে আমার ভয়
সামনে দিয়ে বাইক আসছিলো, যাই হোক বাইকটা যখন আসছে আমি বুঝতে পারছি আমি কেমন টলটল টলটল করছি, মানে আমার গায়ে কোনো বল নেই, মানে আমি বুঝতে পারছি আমার পা দুটো যেন অবশ হয়ে গেছে। আমি মানে আমি কি বলবো যে পা দুটোর মধ্যে কোনো সেন্স কাজ করছে না এরকম মনে হচ্ছে। বাইকটা আমাকে জাস্ট ক্রস করলো আর আমি মুখ থুবড়ে পড়লাম, মানে কয়েকটা সেকেন্ড এপাশ ওপাশ, যদি মানে এক দেড় সেকেন্ড আগেও পড়তাম জানিস, তাহলে বাইকটা আমার উপর দিয়ে চলে যেত।
আমার শুনে ভয় করছে যে তুমি ওরম জোরে জোরে ফোন করলে না,
কারণ আমি যেখান থেকে আসছিলাম তখন তোমার ওটা হচ্ছে গলি, গলির রাস্তা, মানে একটু ডিস্টেন্স কমানোর জন্য সরু রাস্তা দিয়ে আসছিলাম। আর পাশেই একটা কনস্ট্রাক্টেড বাড়ি হচ্ছে, মানে নতুন একটা বাড়ি হচ্ছে কনস্ট্রাকশন, রাস্তার উপরে, একে তো রাস্তা সরু ওই জায়গাটায়, তারপর রাস্তার উপরে ওই বালি ফালি এসব ফেলা রয়েছে।
শর্টকাট যেটা বলে।
স্বভাবতই একটু মানে সেটাকে চেপে আসতে গেলে মাঝখানেই হয়ে যাচ্ছে আসা, উল্টো দিক থেকে বাইক, মানে একটুখানির জন্য পুরো একদম মানে সে ছিটকে পড়লাম, এখনও হাতটা যন্ত্রণা হচ্ছে। যাই হোক পাশে একটা দোকান ছিল, ওই টিভি ফ্রিজ মিক্সি সারাই যেসব দোকান হয় না, ওখানকার ছেলেটা ছুটে এলো, তারপর ওদের দুটো কর্মচারীও ছুটে এলো, সব ধরলো, বাঁ হাতটা ধরতে গেছে, ওরা তো ছোটো, মানে ছেলেগুলো খুব একটা বড় না। তা বলছি ভাই এই হাতটা ধরো না, এই হাতটা ফিসচুলা আছে আর সবে ডায়ালিসিস হয়েছে। ওরা মানে এতটাই ছোট, ওরা ডায়ালিসিস শব্দের মানেও জানে না। তখন বলছে এখানে এসে বসুন, জোর করে, আমি বসতে চাইনি, ওরা তবুও জোর করে দোকানে নিয়ে গিয়ে বসালো। হ্যাঁ আস্তে আস্তে চলে, তারপর বলছে যখন বেশ মিনিট দশেক হবে না বসেছিলাম,
আমি বাইরে তোমার জন্য গেট খুলে দশ থেকে পনেরো মিনিট দাঁড়িয়ে আছি, যে রাস্তা দু মিনিটের রাস্তা আমি পনেরো মিনিট বসে আমি টেনশন হচ্ছে তখন।
দশ পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম বসেছিলাম। তো এত কষ্ট হচ্ছিলো, তারপর বসে ওরা ফ্যানের তলায় চেয়ার দিয়ে বসালো, বসে থাকলাম। তারপর আমি বলছি আমার বাড়িতে একদমই সামনে, আমি এবার আস্তে আস্তে যাই। তখন বলছে যে বাড়ি থেকে কাউকে ডাকুন। আমি বলছি না বাড়ি থেকে কেউ নেই, কারণ মিঠি তখন সবে স্কুল থেকে এসেছে, মা আমার মিঠি রয়েছে। এবার মাম আনতে গেলে মিঠি চিৎকার করবে, মিঠি ভয় পায়, মাম যে এগিয়ে গিয়ে আমায় আনবে মিঠি ভয় পাবে, সেই জন্য আমি আর কিছু বলিনি। আমি আস্তে আস্তে টাল খেতে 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 এসেছি। পাড়ায় একটা সবজিওয়ালা আমাদের সবজি দেয়, তোমাদের হয়তো কখনো কখনো ভিডিওতে দেখিয়েছি।
ওই দাদা বলছে, ও বৌদি একা একা এইভাবে টলতে টলতে যাচ্ছ কোথায়? আজ কিছু হয়নি দাদা, এই তো ঘরে ঢুকে যাব। তো বলতাম না, এটা বলা নেই যে আমাদের ডায়ালিসিস পেশেন্টদের সুস্থ থাকলেও তার মধ্যেও এই অসুস্থতাগুলো কাজ করে। এগুলো আমাদের রোজকার ব্যাপার, এগুলো আমাদের জীবনের অংশ হয়ে গেছে। আমরা মানে কি জোর যে হাতে চোট পেয়েছি, কপাল ভালো, মানে ডান হাতে চোট পেয়েছি, ফোনটা ছিটকে দূরে সরে গেছে, ফোনটা যে ভেঙে যায় না। আমি জেনারেলি আমি হাতে ফোন নেই না, আমি সবসময় ব্যাগে রাখি, কারণ আমি না ব্যালেন্স পাই না। তার একটু আগে মাম ফোন করেছে, মা কত দূরে আছো বলে, মামের সাথে কথা বলেছি বলে ফোনটা হাতেই ছিল, নাহলে ফোন আমার হাতে থাকে না। আমি কখনো ফোন হাতে নিয়ে বেরোই না, আমার সব সময় ফোন থাকে ব্যাগে, কারণ আমি জানি আমি ব্যালেন্স পাবো না, আমি পড়ে গেলে ফোনটাও ভাঙবে। সেটাই হলো আজকে। ওপরে এটা মানে ভাগ্যিস ইয়ে দেওয়া ছিল, কী বলে ওটাকে, guard, Screen guard, screen গার্ডটা টুকরো টুকরো হয়ে গেছে।
Screen guard.
তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।